হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। এটা হচ্ছে আমার মায়ের হাতের জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। জন্মাষ্টমীর দিন এই তালের বড়াটা আমার মা করে থাকে, খেতে ভীষণ ভালো লাগে। সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। প্রথমে এখানে তালের পাল্প নিয়ে নিয়েছি। আমি একটা তালের সম্পূর্ণ পাল্পটাই নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিলাম দুই কাপের মতো ময়দা। অবশ্যই আটা দেবেন না, এখানে আটার পরিবর্তে ময়দাটা দিতে হবে। এর সাথে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি প্রায় দেড় কাপের মতো দিয়েছি, আর দিয়ে দিলাম চিনি। এই সব কিছু দিয়ে আমি তালটাকে খুব ভালো করে মিক্সড করে নিলাম। দেখুন, এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। তারপর লাস্টে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা আসলে এটার কোনো নিজস্ব মাপ নেই, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নারকেল কোড়াটা দিয়ে দেবেন। যদি মনে করেন বেশি নারকেল পছন্দ করেন অবশ্যই একটু পরিমাণে বেশি দেবেন। দিয়ে খুব ভালো করে তালের যে পাল্পটা আছে আমরা মেখে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই ডুবো তেলে এই তালের বড়াগুলো ভাজতে হবে, এই জন্য তেলটা বেশি দিয়েছি। তেলটা গরম করে এখানে যে তালের পাল্পটা আমরা তৈরি করে রেখেছিলাম এখান থেকে ছোটো ছোটো বলের মতো করে আমরা গরম তেলে এগুলো ছেড়ে দেব। আমি বড়াগুলো খুব একটা বেশি বড়ও করিনি, আবার খুব একটা ছোটও করিনি, মিডিয়াম সাইজের করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ছোটো ছোটো বলের মতো তারপর বড়াগুলো দিয়ে নেবেন। দিয়ে এগুলোকে মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিট দুইটা পাশই খুব গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। এই তালের বড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা তাল পছন্দ করেন তারা কিন্তু জানেন যে এই বড়াটা খেতে কতটা ভালো লাগে। শুধু তালের বড়াই হয় না, তাল দিয়ে কিন্তু তালের যে মালপোয়া বা তালের পাটিসাপটা পিঠা, এছাড়াও তালের ক্ষীরও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে সবচাইতে তালের এই বড়াটাই বেশি ভালো লাগে। এছাড়া তালের ক্ষীরটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি ওই ভিডিওগুলো আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। দেখুন, একটা সাইড কিন্তু হালকা ভাজা হয়ে এসছে, তখন অপর সাইডটা উল্টে দেওয়া হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এভাবে তালের বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। দেখুন, একদম গোল্ডেন কালার হয়ে এসছে। এর চেয়ে বেশি ভাজবেন না, তাহলে একদম কালো কালার হয়ে যাবে। এটা কিন্তু নামানোর পর আরেকটু সুন্দর কালার চলে আসবে। এই জন্য হালকা সোনালি কালার করেই এটাকে ভেজে নামাতে হবে। এরপর আমি আরও কিছু তালের বড়া দিয়ে দিচ্ছি।
বড়াগুলো তেলে দেওয়ার সময় একটু কেয়ারফুল থাকবেন যেন হাতে লেগে না যায়। ডুবো তেলে এই বড়াগুলো ছাড়তে হয়, অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর চুলার আঁচটাকে অবশ্যই মাঝারিতে করে ভাজিটা করবেন। বড়াগুলো দেখবেন একটা সাইড সুন্দর গোল্ডেন মতো ভাজা হয়ে আসছে, তখন কিন্তু আপনারা উল্টে দেবেন, তার আগে উল্টে দেবেন না, তাতে করে কিন্তু বড়ার যে শেপ আছে সেটা নষ্ট হয়ে যাবে। আর দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দেবেন যাতে একটার সাথে আরেকটার গায়ে লেগে না যায়, তাহলে কিন্তু এই বড়াগুলো দেখতে সুন্দর হবে না। আমার মায়ের হাতের এই তালের বড়াটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে এবং আমি দেখেছি যারা তালের বড়া পছন্দ করেন তারা কিন্তু তাল দিয়ে বিভিন্ন ধরনের আইটেম করে থাকেন, কিন্তু এই তালের বড়াটা আপনারা করে কিন্তু আপনারা ইচ্ছে করলে আগের দিন রাতে করে রাখতেও পারেন, পরের দিনও এটা ঠান্ডা হয়ে গেলেও খেতে ভীষণ ভালো লাগে। আবার অনেকে আছে গরম অবস্থাতেই পছন্দ করে থাকেন, আমার কাছে গরমের চেয়ে এটা একটু ঠান্ডা হলে পরে সেই বড়াটা খেতে বেশি ভালো লাগে। আপনারা একটু গোল গোল করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বড়াগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আর একদম গোল্ডেন কালার করে ভেজে তারপর নামানোর চেষ্টা করবেন, তাতে করে বড়াগুলো একদম প্রপার ওয়েতে ভিতর পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর না হলে কিন্তু ভিতরে ব্যাটারটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর তালের বড়াগুলো একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে ভাজি করবেন, অর্থাৎ চুলার আঁচটাকে একদম মাঝারিতে করে দশ থেকে পনেরো মিনিট এই দুইটা সাইডই তালের এরকম করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবেন, তাতে করে একদম ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি যেভাবে আপনাদেরকে ব্যাটারটা তৈরি করে দেখালাম আপনারা ঠিক অ্যাকুরেট এইভাবে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে প্রত্যেকটা পিঠাই একদম পারফেক্টভাবে ফুলে উঠবে। আশা করি দেখেই বুঝতে পারছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এই তালের পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আপনাদের ব্যাটারটা যদি এরকম পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারেন তাহলে এই ব্যাটারটা যখনই তেলের মধ্যে আপনারা ছাড়বেন দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর এই পিঠাগুলো খেতেও ভীষণ ভালো লাগবে। এটা বানানো খুবই সহজ, আশা করি যে কেউই পারবেন। দেখুন আমার পিঠাটা বানানো হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার খুব সহজে তৈরি তালের পিঠা। আমার মায়ের হাতের এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা তালের পিঠা খেতে ভালোবাসেন এইভাবে আপনারা করে দেখবেন, আশা করি বাড়ির সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।